নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জেনে নেব অদ্বৈত সপ্তমী কথা। অদ্বৈত প্রভু কে আর কেন আর ব্রত পালন করা হয়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। প্রথমে জেনে নেব এই অদ্বৈত প্রভু আসলে কে। ভক্তরা, আজকের দিনে সীতানাথ প্রভুরও আবির্ভাব ঘটেছিল, আর সেই কারণে গৌড়ীয় সম্প্রদায় সবাই আজ এই দিনটিকে অদ্বৈত সপ্তমী বলে মানেন। এই অদ্বৈত সপ্তমী প্রভু আজকের দিনে শান্তিপুরে জন্ম নিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করা রয়েছে যে কলি শুরুতেই পৃথিবীতে এত অত্যাচার বেড়ে যায়, তখন মাতা ধরিত্রী দেবী ব্রহ্মার কাছে প্রার্থনা করতে থাকেন, আর অনেক বেড়ে গেছে, তা থেকে কি করে তিনি মুক্তি পাবেন। তখন ব্রহ্মা মহাদেবকে আহ্বান করলেন, তারা ক্ষীর সমুদ্রে মহাবিষ্ণুকে আহ্বান করলেন। মহাবিষ্ণু আসলে মহাদেব বললেন যে পৃথিবীতে কলি শুরুতেই এত পাপ বেড়ে গেছে যা ধরিত্রী দেবী সইতে পারছেন না, তবে কি আমি এখনই ধ্বংস করে দেব? তখন মহাবিষ্ণু বলেন, না না, তা কি করে হয়, কলিযুগের আয়ু তো এখনো শেষ হয়নি, এখনই ধ্বংস করা ঠিক হবে না। তখন সেখানে গোলকধামের অনাদির আদি প্রভু শ্রীকৃষ্ণ এসে হাজির হলেন। তিনি বললেন যে আমি একটি উপায় বার করেছি, আপনারা দুজন একসাথে মিলিত হয়ে পৃথিবীতে জন্ম নিয়ে আমায় আহ্বান করবেন, আমি গিয়ে এই সমস্যার সমাধান করব, আমি এই পাপী জীবদের উদ্ধার করব। ভগবানের মুখে এমন কথা শুনে সদাশিব ও মহাবিষ্ণু ভীষণ খুশি হলেন। তারা তখন একসঙ্গে দুজনে মিলিত হয়ে গেলেন, আর অর্ধেক হলেন হরি আর অর্ধেক হলেন হর, যা হলো হরিহর। তো ভক্তরা, কুবর মিশ্র নামে এক ব্রাহ্মণ আর তার স্ত্রী নাভাদেবীর গর্ভে এসে উপস্থিত হলেন তারা দুজনে। আর তার গর্ভে থেকেই আজকের দিনে মকর সংক্রান্তিতে জন্ম নিয়েছিলেন, যা আজ থেকে 600 বছর আগেরকার কথা। তিনি মহাপ্রভুর থেকেও আরো বড় প্রভু ছিলেন, আর মহাপ্রভুর জন্মের আগেই এই অদ্বৈত প্রভুর আবির্ভাব ঘটেছিল। যাই হোক, হরিহর জন্ম নেওয়ার পর তার রূপ ছিল কামদেবের ন্যায়, চোখ দুটি ছিল খুবই সুন্দর কমলের মতন, তাই তার নাম দিলেন কমলাক্ষী। কিন্তু তার নাম অদ্বৈত হলো কি করে সেটাই আজকে আমরা জেনে নেব। কুবের মিশ্র ছিলেন রাজা দিব্যসিংহের সভাপণ্ডিত। তো এই দিব্যসিংহ প্রতি বছর মা কালীর পূজা করত, আর সেই উপলক্ষে শত শত পশুর সেখানে বলি দেওয়া হতো। একদিন হরিহর একটু বড় হলো, অর্থাৎ কমলাক্ষী একটু বড় হওয়াতে রাজা কুবের মিশ্রকে ডেকে বললেন, তোমার পুত্র তো বড় হয়েছে, তাকে এখানে মা কালীর প্রসাদ পেতে তাকে নিয়ে এসো। তো কুবের মিশ্র তাই করলেন। সেখানে এসে কমলাক্ষী দেখলেন অনেক পশু হত্যা করা হয়েছে। তিনি তখন আর কিছু বললেন না, ছোট্ট শিশু তিনি সবে মাত্র। যাই হোক, সবাই মা কালীকে প্রণাম করলেন, কিন্তু হরিহর করলেন না। এটা আবার রাজা দিব্যসিংহ খেয়াল করেছিলেন। তিনি তখন বললেন যে সবাই মাকে প্রণাম করছেন, তোমার পুত্র তো প্রণাম করলেন না। তখন পিতা তাকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, মাতা কালী আমার প্রণাম গ্রহণ করবেন না। পিতা আবার জিজ্ঞাসা করলেন, কেন গ্রহণ করবে না? তখন তিনি বললেন, কারণ আছে, তোমার মাতা তোমার প্রণাম নেবেন, এতে রাজা রেগে যান।
তিনি বলেন, তাহলে তুমি কে যে তোমার প্রণাম মাতা কালী নেবে না? তিনি সামান্য হুঙ্কার স্বরে বললেন, আমি বলছি প্রণাম করো। আর রাজা আদেশ করেছেন, অগত্যা বালক শিশু হরিহর মাকে প্রণাম করলেন, আর সেই সাথে সাথেই মায়ের মুক্তি দুবাগ হয়ে গেল। এমন দেখে রাজা ভয় পেয়ে গেলেন। তিনি বুঝলেন তার কোথাও একটি ভুল হয়ে গেছে। তিনি বালক হরিহরের পায়ে পড়ে গেলেন। তখন বালক হরিহর বললেন, হে রাজন, মায়ের পুজো করেছেন সে তো ভালো, তবে যেসব তামসিক কার্য আপনি করেছেন তা পরিহার করুন। আরাধনার নামে নিরীহ পশু হত্যা এটা বন্ধ করুন। ধর্মের মূলেই হলো অহিংসা। তাই যখন তুমি আমার কাছে এসেছো তো নিরীহ প্রাণী হত্যা না করে মায়ের পূজা করো। মাও যার ভজনা করে তিনিও এগুলি করেন না, তাই মায়ের সঙ্গে নিত্য গোবিন্দর ভজনা করুন। এমন উপদেশ পেয়ে তিনি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেলেন। আর একসময় তিনি বালক কমলাক্ষীর থেকে জ্ঞান নিয়ে পরবর্তীকালে এই দিব্য সিংহ রাজা ভক্তে পরিণত হলেন। আর তার নাম পরবর্তীকালে হলো কৃষ্ণদাস। এ নাম হরিহর তাকে দিয়েছিলেন। তিনি নবদ্বীপের শেষ জীবনে গোবিন্দের নাম ভজনা করেছিলেন। তারপরে কুবের মিশ্র তার পুত্রকে ফুল্লবাটিতে নিয়ে এসে লেখাপড়া করালেন, আর যার বর্তমান নাম ফুলিয়া। অল্প দিনের মধ্যে হরিহর পণ্ডিত হয়ে যান। সে সময় সেখানে পণ্ডিতদের তর্কসভা হতো। সেখানে বালক কমলাক্ষী একাই সমস্ত পণ্ডিতদের হারিয়ে দিতেন। তাই তখন সমস্ত পণ্ডিত মিলে তার নাম দিয়ে দিলেন অদ্বৈত আচার্য। তো ভক্তরা, এই অদ্বৈত আচার্যের নাম কেন দিয়েছিলেন তারা সকলে মিলে? কারণ তার মতন দ্বিতীয় আর কেউ নেই। তারপর তিনি সেখানে পড়াতে শুরু করলেন। আর এরপরে তিনি বিবাহ করলেন নৃসিংহ ভাদুরীর দুই কন্যাকে একসঙ্গে তিনি বিবাহ করলেন। তারপরে তার একদিন পিতামাতা মারা গেলে তিনি তাদের গয়ায় পিণ্ডদান করে স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে বৃন্দাবনে চলে এলেন। সেখানে নিত্য গোবিন্দর নাম ভজনা করতে থাকলেন। আসলে তিনি যে কারণে জন্ম নিয়েছিলেন সেটাই এখনো হলো না। এমনি নাম ভজনা করতে করতে একদিন গোবিন্দ তাকে স্বপ্নে দেখা দিলেন আর বললেন যে যমুনা নদীর পাড়েই বিশাল একটি বটগাছ আছে, তারই নিচে আমার বিগ্রহ আছে, তাকে নিত্য সেবা করো। এমনই আদেশ পেয়ে অদ্বৈত আচার্য সেই বটগাছের নিচে সত্যি তিনি গোবিন্দর বিগ্রহ পেলেন, যার নাম দিলেন মদন গোপাল। আর এই বটগাছের বর্তমান নাম অদ্বৈতবট। আর সেখানেই তিনি গোপালের সেবা শুরু করে দেন। এমনি চলতে চলতে একদিন মদন গোপাল অদ্বৈত প্রভুকে দৈববাণী দেন, যে কারণে তুমি এখানে এসেছ, এখন সময় হয়েছে সেই কাজ করার, তাই তুমি শান্তিপুরে ফিরে গিয়ে সেই কাজ করো। তখন অদ্বৈত মহারাজ বললেন, কেমন করে সে কাজ করব? তখন মদন গোপাল বললেন, আগে সেখানে একজনকে গুরু বানাও, তারপরে তোমার কার্য সম্পন্ন করো। আর এখানে তো তোমার কোনো গুরুই নাই, তোমার গুরু শান্তিপুরে। সেই অনুসারে তিনি শান্তিপুরে চলে আসেন। কিন্তু মদন গোপালের সেবার কি হলো? সেখানে অদ্বৈত আচার্য তার দুই শিষ্যের কাছে মদন গোপালের সেবার ভার দিয়ে দেন। সেখান থেকে পরবর্তীকালে তিনি সনাতন গোস্বামী ওই মদন গোপালকে নিয়ে আসেন আর তার নাম দেন মদন মোহন। আর এইদিকে অদ্বৈত আচার্য শান্তিপুরে এসে মাধবেন্দ্র পুরী নামে এক বিদ্বানকে পেয়ে যান আর তাকেই তিনি গুরু বানিয়ে নেন। আর এই মাধবেন্দ্র পুরী অদ্বৈত আচার্যকে বলেন যে তোমার একটি কাজ আছে, তোমার সেবা কিন্তু ঠিক হচ্ছে না, তুমি শুধু মদন গোপালের সেবা করছো কেন? অদ্বৈত আচার্য বলেন, তবে আমি দোকা কোথায় পাবো? তখন মাধবেন্দ্র পুরী নিজে হাতে রাধারানীর ছবি এঁকে মদন মোহনের পাশে বসিয়ে দেন। তারপরে বলেন, এই দুজনকে একসাথে সেবা করো, এটাই তোমার কাজ, আর তোমার ডাকে এই দুজন একসাথে মিলিত হয়ে পৃথিবীতে আসবেন। এইভাবে অদ্বৈত আচার্য মদন গোপাল ও রাধারানীকে সেবা করতে থাকেন আর ধীরে ধীরে তার নাম দিকে দিকে প্রচার হতে থাকে। তখন মাঝে মাঝে নানা বৈষ্ণবরা এসে তার কাছে নানা দুঃখ প্রকাশ করতে থাকে, বলে দেখুন এই জগতে এখন কি অবস্থা, চারিদিক অশান্ত বিশৃঙ্খলা। তারা আরো বলেন, একেতেই বিধর্মীদের শাসন, তারপরে সনাতনীদের উপর নানা প্রকারের অত্যাচার, তারা নিত্য দেবালয় ভঙ্গ করছে, মারছে, পিটছে, ধর্মান্তরণ করছে, মূর্তি ভেঙে দিচ্ছে, যবনদের অত্যাচার চরমে উঠেছে। আর অন্যদিকে কিছু সত্যান্বেষী ব্রাহ্মণরা তাদের উপাসনা বাদ দিয়ে নানা প্রকারের পূজা করছে আর তাকেই ধর্ম বানিয়ে উপার্জনও করছে, কোথাও শ্রীকৃষ্ণের নাম নেই। তখন অদ্বৈত আচার্য সব কথা শুনে তার মনে পড়ে গেল কেন কি কাজের জন্য তিনি এখানে এসেছিলেন। তাই তিনি এক মনে ভগবান ও রাধারানীকে ডাকতে থাকলেন। একদিন ভগবান ও রাধারানী দুজনেই এক শরীরে এসে উপস্থিত হলো, আর তিনি হলেন মহাপ্রভু শ্রী চৈতন্য। তো শ্রোতা ভক্তরা, এই অদ্বৈত আচার্যেরই ডাকে মহাপ্রভু শ্রী চৈতন্য এই ধরাধামে নেমে এসেছিল। এই কারণেই গৌড়ীয় সম্প্রদায়ের সমস্ত ভক্তরা এই অদ্বৈত সপ্তমীকে বিশেষভাবে মান্যতা করেন আর এদিনকে তারা তার ব্রত ও পূজাও করে থাকেন। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।